আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি ইলিশ মাছের ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি, ইলিশ মাছের পাতুরি। আমি কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি তৈরি করছি। তাহলে চলুন আগে রেসিপি শেয়ার করছি। আমি পাটায় একটি আস্ত ইলিশ নিয়েছি, সাথে আমি সাত আটটি রসুন কোয়া নিয়েছি, তিন চারটি পেঁয়াজের কোয়া স্লাইস করে নিয়েছি, চার পাঁচটি শুকনো মরিচ নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি চার পাঁচটি। দুই টেবিল চামচ আমি সাদা এবং কালো সরিষা দানা নিয়েছি। এখন এগুলোকে আমি পাটায় পিষে আমি ইলিশ মাছের পাতুরিটা তৈরি করব। তাহলে চলুন আমি এখন শুরু করছি। প্রথমেই আমি একটি কেচি দিয়ে আমি ইলিশ মাছটাকে স্লাইস করে কেটে নিব, তারপরে পাটায় ভালো করে পিষে নিব কাটা সহ, যাতে একটা কাটাও না থাকে। অনেক বন্ধুরা হয়তো ভাবতে পারেন যে পাটায় পিষলে যদি কাটা থাকে, ইলিশ মাছের কাঁটাটা যেহেতু একটু নরম প্রকৃতির হয়, এটা বাটলে একেবারে মিহি হয়ে যায়, একটু কাটাও থাকে না। আর যেগুলো একটু শক্ত শক্ত আপনি হাত দিয়ে তুলে ফেলে দিবেন, আমিও তাই করেছি। এখন আমি সবগুলো মশলাকে আদা আদা বাটা করে নিব। আগে বেটে রাখা ইলিশ মাছের ডোটাকে এখন আমি শিলপাটায় নিয়ে নিলাম। সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে মিক্সড করব। যেহেতু আমি মশলাগুলো বেটে ফেলেছি, এখন আমি সাথে হাফ কিছুটা সরিষার তেল দিব, স্বাদ মতো লবণ দিব, হাফ চা চামচের চেয়েও কম আমি হলুদ দিয়ে দিব, ধনে দিব এক চা চামচ। সবগুলো ইনগ্রিডিয়েন্ট এখন মেখে আমি একটা পাতুরির জন্য ডো তৈরি করব। এবং এটা আমি লাউ পাতা দিয়ে করব না, এটা আমি মিষ্টি কুমড়ার পাতা নিব। যেহেতু আমার গাছের পাতা আছে, খুব মিষ্টি কুমড়ার তাজা তাজা পাতা দিয়ে করলে এটা আরও অনেক টেস্টি হয়। আমি আলাদা করে কোনো মরিচ দিব না, কারণ অলরেডি অনেকগুলো মরিচ দেওয়া হয়েছে। এবং সবগুলো ইনগ্রিডিয়েন্ট এখন ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি এক এক করে পাতায় মুড়িয়ে দিব ডোগুলোকে।
ফ্রেন্ডস, দেখুন আমি কিভাবে পাতাটাকে মুড়িয়ে দিচ্ছি, কুমড়ো পাতাটাকে। ঠিক এইভাবেই আপনারা পাতাটাকে মুড়িয়ে দিবেন ডোটা দিয়ে, তাহলে আলাদা কোনো সুতো দিয়ে বাঁধতে হবে না। আমি আপনাদেরকে তিনটা পাতা করে দেখাচ্ছি। এক এক করে ঠিক সবগুলো পাতাকে এভাবেই আমি মুড়িয়ে নিব। এখন চলুন ভাজার পালা। প্রত্যেকটা ডো হয়ে গিয়েছে পাতাতে মোড়ানো। এখন আমি একটি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা আপনারা সরিষার তেলে করতে ট্রাই করবেন। আমি খুব অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু অলরেডি কিছুটা তেল আমি ডোতে দিয়েছি। এখন আমি এক এক করে উল্টে পাল্টে আমি ডোগুলোকে প্রত্যেকটা পাতাকে ভেজে নিব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। বন্ধুরা, আজকে যারা আমার ভিডিও দেখছেন নতুন, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিন, তাহলে আমার যত নতুন নতুন রেসিপি রেমেডি ভিডিও আছে আপনারা পেয়ে যাবেন। এবং যদি এই ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার দিন এবং আমার চ্যানেলের পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। অনেক দিন থেকে যারা আমাকে সাপোর্ট করছে এবং আমার ভিডিও দেখছে, আমাকে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার ইতির অংক পেজে একটি ফলো দিয়ে দিন, একটি লাইক দিয়ে দিন ফেসবুক পেজে। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা আপনারা প্লিজ শেয়ার দিন। সত্যি বলতে পাতুরিটা এতই মজা হয়েছে, আমি আর ডাইনিং টেবিল পর্যন্ত অপেক্ষা করিনি। আমি রান্নাঘরের